ভয়াবহ বাইক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু, আহত তিন, শোকস্তব্ধ মগরার আড্ডা মোড়। হুগলির মগরা থানার আড্ডা মোড় এলাকায় মঙ্গলবার রাত নয়টা নাগাদ ঘটে এক মর্মান্তিক বাইক দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান সুগন্ধার দুই যুবক রাজু মুর্মু পঁচিশ ও শুভজিৎ মণ্ডল পঁচিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বলাগড়ের ইঞ্চুরা থেকে ঝাপান দেখে বাইকে ফিরছিলেন রাজু, শুভজিৎ ও তাঁদের এক বন্ধু। ফেরার পথে আড্ডা মোড়ে বিপরীত দিক থেকে আসা অন্য একটি বাইকের সঙ্গে ভয়াবহ ধাক্কা লাগে। প্রচণ্ড আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় রাজুর। শুভজিৎকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তাঁরও। গুরুতর জখম তিনজন, রাজু শুভজিতের সঙ্গী ও অপর বাইকের দুই আরোহী চুঁচুড়া সদর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে মগরা থানার পুলিশ দ্রুত পৌঁছে পরিস্থিতি সামাল দেয় ও দুটি বাইক বাজেয়াপ্ত করে। প্রাথমিক তদন্তে অনুমান, অতিরিক্ত গতি ও রাস্তার অন্ধকার এই দুর্ঘটনার কারণ। হেলমেট ব্যবহার নিয়েও উঠেছে প্রশ্ন। এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমেছে সুগন্ধা ও পোলবা এলাকায়। স্থানীয়রা অভিযোগ করেছেন, আড্ডা মোড়ে পর্যাপ্ত আলো না থাকায় প্রায়শই দুর্ঘটনা ঘটে। রাস্তার আলো ও ট্রাফিক নজরদারির দাবি জানিয়েছেন তাঁরা। পুলিশ সাধারণ মানুষকে হেলমেট পরা ও গতি নিয়ন্ত্রণে রেখে বাইক চালানোর আবেদন জানিয়েছে।
গতকালকে ইঞ্চুড়োর একটা ঝাপান হয়, ইঞ্চুড়ো ঝাপানে আমাদের এখান থেকে প্রায় ছেলে যায়, তো সেই মতো তারাও রীতিমতো যায়। তিনজনেই গতকালকে ওই দশটা এগারোটা নাগাদ বেরিয়ে যায়। মেলা টেলা দেখে ফেরার পথে মগরা থানার অন্তর্গত আড্ডা মোড় বলে একটা জায়গায়, সেখানে যেটা আমরা শুনেছি, কারণ আমরা তো স্পটে যাইনি, যেটা শুনেছি সেটা হচ্ছে ওই আড্ডা মোড়ে ওখানে বাইক অ্যাক্সিডেন্ট হয়। বাইক অ্যাক্সিডেন্টে একজন রাজু মুর্মু, বয়স পঁচিশ, সেখানে স্পট ডেড হয়। আর শুভজিৎ মণ্ডল বলে ছেলেটা, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পথে সে মারা যায়। আর তৃতীয়জন যে গোবিন্দ টুডু, সে আপাতত এখন সংকটজনক অবস্থাতেই আছে।
তার কোথায় কোথায় বাড়ি?
একজনের বাড়ি হচ্ছে আগড়াপাড়ায়, হ্যাঁ আমার আমার গ্রামেই।
আপনার এলাকা?
একজনের বাড়ি আমার গ্রামের পাশেই মালতপাড়া, আর একজনের বাড়ি হচ্ছে রাজার অঞ্চলের গান্ধী গ্রামে বাড়ি,
আপনার নাম?
কৃষ্ণ কিস্কু,
তারা ঠিক কোথায় গিয়েছিল?
ইঞ্চুড়ো ঝাপানে।
দাদা, কি ঘটনা ঘটেছে এবং আপনার পাড়ায় একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন, কি হয়েছিল?
এখানে ঘটনা বলতে কালকে ছেলেগুলো ইঞ্চুরা মেলা দেখতে গেছিল। তো ইঞ্চুরা মেলা দেখতে গেলো, আমরা কালকে তো আমরা শুনতে পাইনি, আজকে সকালে শুনছি কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে। তো আমরা আজ সকালে খবর দিয়েছি। এবার মগরায় ওই আড্ডা মোড়ে না কোথায় হয়েছে। এবার আমাদের ছেলেগুলো গেছে ওখানে, গেছে এইটুকু। ওই ছেলেগুলো তিনটে ছেলে, আমাদের এখানে দুটো ছেলে মারা গেছে, একটা ছেলে আর ওই গান্ধী গ্রামের বেঁচে আছে ও বলে। তো সবাইকার নাম আমি ঠিক বলতে পারবো না। তো এরমভাবে ওরা ওখানে থানায় কেউ হসপিটালে আছে। এখন আমাদের ছেলেগুলো যাচ্ছে।
এরা তিনজন কি মোটর বাইকেই ছিল?
হ্যাঁ, মোটর বাইকই ছিল তিনজনে, একটা মোটর বাইকে তিনজন ছিল।
ফেরার পথে হয়েছে?
ফেরার পথে হয়েছে।
আপনার নাম?